আমার হাতে যে বইটা দেখতেছো সেটা হচ্ছে নবম শ্রেণীর গণিত পাঠ্য বই। বইটি অনেক চিকন মনে হলেও বইটির ভিতরে কিন্তু শেখার অনেক কিছু আছে। পাঠ্য বইটিতে একক কাজ, জোড়াই কাজ, দলীয় কাজ এবং অনুশীলনীর কাজ হিসেবে অনেক অঙ্ক কিন্তু এই বইটিতে দেওয়া আছে। তোমরা নিশ্চয় এমন একটি সহায়ক বই খুঁজছো যেখানে সকল বেসিকের বিস্তারিত আলোচনা করা আছে এবং পাঠ্য বইয়ের একক কাজ, জোড়াই কাজ, দলীয় কাজ এবং অনুশীলনীর সকল অঙ্কের সমাধান করানো আছে। তাহলে তোমার জন্য বেস্ট চয়েস হতে পারে রূপন্তী প্রকাশনী থেকে প্রকাশিত এই স্কুল ম্যাথমেটিক্স বইটি। স্কুল ম্যাথমেটিক্স বইটি হচ্ছে নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। কেন স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করবে? স্কুল ম্যাথমেটিক্স বইটির প্রতিটি অধ্যায়ে কিন্তু এইভাবে সাজানো আছে। দেখো, প্রতিটি অধ্যায়ে আছে বেসিক কনসেপ্ট ও প্রয়োজনীয় সূত্রাবলী। স্কুল ম্যাথমেটিক্স বইটিতে কিন্তু প্রথমে বেসিক তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এছাড়াও প্রয়োজনীয় সূত্রগুলোও কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে এবং সূত্র মনে রাখার কিন্তু অনেক টেকনিক দেওয়া আছে। এছাড়াও সকল ধরনের শ্রেণীর কাজ ও সহজ সমাধান দেওয়া আছে, মানে তোমার একক কাজ, দলীয় কাজ এবং জোড়াই কাজ, সকল কাজের কিন্তু সমাধান দেওয়া আছে। এছাড়া অনুশীলনের যত প্রশ্ন আছে সকল প্রশ্নের কিন্তু সহজ সমাধান দেওয়া আছে। তোমরা নবম এবং দশম শ্রেণীর পরে যখন কলেজে উঠবা তখন কলেজের কিন্তু অনেক কলেজেই কিন্তু ভর্তি পরীক্ষা হয়। সেই ভর্তি পরীক্ষার জন্য কিন্তু নটরডেম, হলিক্রস এবং সেন্ট জোসেফ কলেজের বিগত বছরের কিন্তু ভর্তি পরীক্ষার সকল প্রশ্ন কিন্তু সংযোজন করা আছে। এছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন ও সহজ সমাধান দেওয়া আছে। এছাড়াও তোমাদের নিজেদের যাচাই করার জন্য টাইপ অনুযায়ী কিন্তু এমসিকিউ সংযোজন করা আছে। এইখানে আমি যেভাবে বললাম এইভাবে কিন্তু প্রতিটি অধ্যায় সমাধান করানো আছে। তো আমাদের কিন্তু স্কুল ম্যাথমেটিক্স বইয়ের বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই প্রকাশিত হয়েছে। তাই যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা দ্রুত নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করো এবং বইটি থেকে নিয়মিত অনুশীলন করো। আশা করি গণিতের ভয়কে জয় করতে পারবে ইনশাল্লাহ। স্কুল ম্যাথমেটিক্স বইটি তোমরা নিকটস্থ লাইব্রেরির থেকে পাবে, তাছাড়া অনলাইনে রকমারি.কম থেকে সংগ্রহ করতে পারো।